যারা রাখে তারা আমার জন্য রাখে আর তাদের বদলা হলাম আমি নিজেই তাদের বদলা হলাম কঠিন কেমতের দিনে তাদেরকে আমি বলবো রে রোজাদা তোদের বদলা চলে এসেছে তোরা তোদের বদলাকে গ্রহণ করে কারণ তারা খাওয়া পান করা ছেড়েছে শুধু আমার জন্যে তোমায় ভালোবাসি আল্লাহ তোমায় ভালোবাসি তোমায় ভালোবাসি বলে তোমার কাছে আসি সকালে আসি দুপুরে আসি বৈকালে আসি আর সন্ধ্যায় আসি রাত্রে আসি আসি পঞ্চবার তোমায় ভালোবাসি আল্লাহ তোমায় ভালোবাসি তোমায় ভালোবাসি বলে তোমার কাছে আসি সকতিসে সন্তোষীতে ভরা একটি মাস উশাহুতে নিশা পতি করে অপবাস তোমায় ভালোবাসি আল্লাহ তোমায় ভালোবাসি তুমায় ভালোবাসি বলে তোমার কাছে আসি ধরে নেন এখানে যদি ছেলেগুলোকে বলা হয় মাদ্রাসার বাবা কেউ যদি আম্মা পড়াটা মুখস্থ শুনিয়ে দাও এই কোরআনটা দেওয়া যাবে কেউ যদি উনত্রিশ পারা শুনিয়ে দাও এই কোরানটা দেওয়া যাবে কেউ যদি তিরিশ পারা শুনিয়ে দাও তো মোবাইলটা দেওয়া যাবে এইভাবে প্রাইজ বলা হচ্ছে আর কেউ যদি রোজা রেখে দাও তিরিশটা তাকে কোরআন দিবো না মোবাইল দিব না কলম দিব না খাতা দিব না স্বয়ং আল্লাহকেই প্রাইজ তার দিব এর থেকে বড় প্রাইজ যারা হতে পারে না যে আল্লাহকে পাবে এখন দুনিয়াবি পাঁচখানা আপনি আসামি আজকে হলো কয় তারিখ আজকে আপনার কি না ছাব্বিশ পঁচিশ তারিখ পঁচিশ তারিখ হয়ে গেছে ২৬ তারিখ ঢুকে গেল আজকে আপনার কিনা সামনে মাসে তিরিশ তারিখ আপনার কোর্টে ফাই। আছে আপনি মার্ডার কেসের রেপ কেসের চুরি অপহরণ কেসের আসামি কিন্তু যে জজ আপনার বিচার করবে পৃথিবীর সেরা জজ সুপ্রিম পাওয়ারে আছে তার উপরে প্রধানমন্ত্রীও কিছু করতে পারবে না কিন্তু বিচারের ফায়সালার আগে ওই জজ যদি আপনার বাড়ি বেড়াতে আসে কেমন মজা হবে বিচারটা হালকা করে নেওয়া যাবে তেমনি কেমতের মাঠে আল্লাহ একাই বিচার করবেন কারও প্রয়োজন নাই না হাকি ও আল্লাহ বলছেন আমি বাদী বিবাদের মধ্যে বিচার করব আমি কারো উপরে কোনো জুলুম করব না তো সেই রকম রব বিচারের আগে হাসর হাসরবাসি রোজাদারের দল আমি তোমাদের মোলাকাতে এসেছি তোমরা আমার ভয়ে খাওনি পান করনি অতএব তোমাদের বদলা এসে গেছে তোমাদের যেটা নেওয়ার আমার কাছ থেকে নিয়ে না রোজাদারের রোজাদারের দুইটি খুশি একটি খুশি ইফতারে অপরটি হায় আল্লাহর দিদার রোজ হাঁস প্রান্তরে এত সুন্দর মধুর ডাকি যেজন সদা লুকিয়ে থাকে রোজ হাঁস রে কাঁদবে সেদিন পাবে না কল্লা রা ইসলামে আসছে ধরায় রঞ্জান মুসলমান কিয়ামতের এটা চার নম্বর খুশি আর একটা আছে পুরো একটাতে ছাড়বো ইনশাল্লাহ আপনারা এতগুলি লোক বসে আছেন আমার সত্য কথা বলতে আব্দুস আমার আগের বক্তা বক্তা বক্তব্য আমরা যখন তো করে ওর জালসা শুনতে গেছি ভবানীপুর মাদ্রাসায় কে আসবে না সৈগুড় আসবে তো মাদ্রাসা থেকে আমাদেরকে হেডমালার বলছে একজনও যাবি না জালসা শুনছে সামনে পরীক্ষা চুরি করে বাঁশের ঝোঁড়ে ঝোঁড়ে গিয়ে জালসা শুনে এসছি তো সেই যুগের বক্তা চলছে তো চলছেই ওই যে কি মাল দিয়ে আল্লাহকে বানিয়েছে জানার আল্লাহ হিলিয়ে পণ্ডিত মানুষ ভালোবাসি উনিও আমাকে ভালোবাসেন কিন্তু দেখেন আমরা অল্প দিনে রুগী হয়ে গেলাম অল্প দিনে রুগী হওয়ার কারণ আমি যতদিন জলসা করছি আমার মনে নাই যে আমি কোনোদিন প্রথম পেয়েছি মনে নাই হয়তো আধবার পেয়েছি যতবার পেয়েছি সেই শেষে আর ওর আল্লাহর রহমতে নটা পার হবে না স্টেজে বসে যাবে সলিড ঘুমটা মারে আর আমি সলিড ঘুম থেকে জেগে থাকি তো এই জালসাগুলোকে তো বা করবো শুধু বছর নয় দু তিনটে জিনিস নিয়ত করেছি যদি কেউ বলে যে রাত নটার পর স্টেজে উঠতে হবে ইনশাল্লাহ ওই জালসাই যাবো না আর ইউটিউবার যে জালসাই থাকবে ওই জালসাই যাব না মানে এদের কার নিতে পারছি না মানে আমার মানে মাথা বিঘার নিয়ে নিচ্ছে আর তো জানে না ওরা ভাবছে আর ওরা বুঝেও না যে এটা রুজি রুটি লাইন নয় বড় বড় আলেমেরা ফতোয়া দিচ্ছে যে ফেসবুক বা ইউটিউব থেকে ইনকাম করা হারাম কিন্তু আমি ফতোয়া দিইনি কারণ আমি ফতোয়া দিতে পারবো না সেই পুঁজিটা নেই কোনো বিষয়ই আমি ফতোয়া দিই না শুধু এটা বিষয় নয় ওই জন্য এটাও দিইনি কিন্তু আমি দেখছি যেটা খারাপ জিনিস আমি ফেসবুক আমার আইডি খুলেছি বক্তব্য এই যখন জালসা শেষ হয়ে যাবে প্রতিদিন সন্ধ্যায় হয়তো দশ মিনিট পনেরো মিনিট তালিম করব নিয়োগ করেছি কিন্তু ইনকামের লাইনটা কাটা আছে ওই দিকটা কেটে দিয়েছি দরকার নাই হিসেবে বলবো যে শুনবে শুনবে না শুনবে না শুনবে তো আজকে অনেক কষ্ট পেয়েছি যে কষ্টটা আমি আমি ভাষাদে বোঝাতে পারবো না গতকাল আর পশু সুগারের মাত্রা এত বেড়েছে যে হাঁটুর নিচে থেকে পা পর্যন্ত আগুনের মতো জ্বলছে তারপরেও আমি যখন সকাল থেকে এসেছি একটাই আবেদন দশটা পার করিটা দিয়ে দশটা থেকে দশটা থেকে দু মিনিট পাঁচ মিনিট পার হবে দিলে বারোটাই দিয়েছে বারোটায় এবার বলেন এগুলো কি আর সহ্য হয় এইটাকে কি কম বলে হ্যাঁ কি আইডিয়া আবার এই বিহারে আছে রাত তিনটে তুলবে বেলা তাখির হু জলদ সে জলদ তিনটের পর আজকে সভাপতি কি বলছে বলছে আর লেট করব না এক্ষুনি দিয়ে দিব সব পরিচিত বন্ধু মানুষ বলি এগুলো বলতে পারছি এখানে তো ঘটনা হচ্ছে আমার নিজের শরীরটা নিজে কি বুঝতে হবে কেউ বুঝে দিবে না আমি এতদিন থেকে বুঝে নিয়েছি কেউ বুঝে দিবে না কেউ কারো বুঝে দিবে না গত পরশুকার খবর শোনেন শোভাপুরে জলসা করতে গেছি নদীর ওই পারে ওই কমিটি আমার জন্য জালসার ডেট আনতে গিয়েছিল দেওনাপুর মাদ্রাসায় দেওনাপুর ওয়ালারা দিয়েছে দশটায় কমিটি ছেলেগুলো বলছে এদের হুঁস নাই জ্ঞান নাই দশটায় কি রাত দেয় না নটায় দিবে তো ভালো হবে জানটা খোশ হয়ে গেল, তাহলে এরা নটায় দিবে ডেট দিয়েছে সাড়ে এগারোটায় দিয়েছিল ওকে খুঁজে বেড়াচ্ছিলাম মারবো পালিয়ে গেছে সুইচ অফ করে দিয়ে হ্যাঁ তোকে মারবো তারপর আমি এখান থেকে লদি পার হব সে এখনো আমার ফোন ধরছে না যে তোকে পিটবো যেদিন ধুলে আনে পাবো তোর হাড় ভাঙবো তুই ডেট নিয়েছিলি আর ওদেরকে দশটায় বেলায় বলেছিলি নটায় কেন দিলে না তুই কেন সাড়ে এগারোটায় দিলি তো পরিচিত মানুষ তো আল্লাহ রহমতে আর পারছি না কুকুর দিনে তো চারটা বলা হলো কেয়ামতে পাঁচটা নিয়ামত থাকবে তার মধ্যে চারটা বলা হলো এক নম্বর হচ্ছে উঠি নূর পেয়ে যাব দুই নম্বরে ডান হাতে সার্টিফিকেট পাব তিন নম্বরে রসুলের হাতে পানি পাব চার নম্বরে হচ্ছে আল্লাহর দিদার পাব। আল্লাহ আমাদের প্রত্যেককে এগুলো পাওয়ার তৌফিক দান করুন আল্লাহ পাঁচ নম্বরে পাঁচ নম্বরে গোটা কেয়ামতের ময়দানটা তাও তা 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 করে জ্বলবে গুরলান পায়ে জুতা থাকবে না কাপড়ে শরীরে থাকবে না খাতনা দেওয়া থাকবে না এই অবস্থায় কিয়ামতের মাঠে উঠবে নারী পুরুষ উঠবে আল্লাহর নবী কাম্মা জানাই সে বললেন ইয়ারসুল আল্লাহ একে অপরকে দেখবে না বলে সেদিনের দিনে রাজা এত কঠিন থাকবে কেউ কারোর দিকে তাকাবে না ছোট্ট করে একটা উদাহরণ দিই বৈশাখ মাস চলছে আর এত রোদের মাত্রা উঠেছে যে এই মাটি পর্যন্ত তা তা করছে আর চারিদিকে গাছপালা শুকিয়ে যেছে মাটি ফেটে একাকার মানুষ কোথাও দাঁড়াবে পেরেশান আর ঠিক ওই রকম টাইমে এই রকম একটা বড় হল ঘরকে হার্ড এসি চালানো আছে ওই এসি ঘরে সোফা লাগানো আছে ওখানে পঞ্চাশ জন ঢুকে আছে দুশো জন ঢুকে আছে কপি খেয়েছে চা খেয়েছে আনন্দ করছে এবং ওরা বাইরের গরমের খবর পাবে জোরে বলেন কিছু খবর পাবে ওরা কিছুই বুঝলো না সে আপনি আর আমি মাঠে দৌড়ে হেঁপে মরে গেল বুঝলো না তো ওই রকম ক্যামতের ময়দানে বিশ্ব নবী বলছেন একটা সান্ত্বনার জায়গা থাকবে অতি ঠান্ডা জায়গা থাকবে সেটা আল্লাহ রহ ছায়া থাকবে বিসমিল্লাহির রহমান রহিম ওয়ানবি হুরাই রাতের দিল্লাহ তালা হু ফল ফল রসুল্লাহ হে সুন্দু আলাইহি ওয়াসাল্লাম সাবারাতুনী দিল্ল হুমুল্লাহ গুফি দিল্লি হে ইয়ামুল্লাহ দিল্লাহ আল্লাহ দিল্লাহ রে মতের যত দুর্ঘটনা শুনেছ শুনে নাও না কেন তার ভিতরে আল্লাহ রহমতের ঠান্ডা একটা জায়গা থাকবে ছায়া থাকবে সেখানে মানুষ যাবে আশ্বস্তের শ্বাস ফেলবে সেখানে আপনি আমি জায়গা পাব না ইনি তিনি জায়গা পাবে না সেখানে শাসনী লোক বাস করবে যাদের সাত রকম আমল আছে সাত রকমই একজনার আছে তা নয় যে কোনো একটা আমলের কারণে ওখানে জায়গা পাবে আল্লাহর নবী বলেন সামাতুন ইল্লাহুম আল্লাহু ইল্লা দিল্লাহ আপনাদের বোঝানোর জন্য বলছি ওইখানে মনে করেন সাতখানা দরজা আছে সাতটা কাউন্টার আছে এক একটা কাউন্টারে এক এক আমল আলাদাকে দেখানো হবে এক নম্বর কাউন্টার আল্লাহর নবী বলছেন ইমামুন আদিলু পৃথিবীর বুকে যার নাই বিচার করেছে যাদের বিচার একদম নেই ছিল তারা ওই এক নম্বর কাউন্টারে গিয়ে ছায়াতে থাকবি আপনাদের কুজগিরিয়াতে নাই বিচার আছে হ্যাঁ হ্যাঁ কঠিন বিচার আবার জি হ্যাঁ ঘটনা আমাদের ওখানে একজন মৌলবি মানুষ মসজিদের ইমামতি করে তো ভদ্রলোক দুটি মাটি নিয়েছে রাস্তা ওর বাড়ির পাশে রাস্তা ধারে রেখেছে বাড়িতে ঢোকাবে মাটি দুটি জি সত্য ঘটনা দিয়ে একটা ছোট ছেলে সাইকেল নিয়ে যেছিল আর একটা মাস্তান মোটর সাইকেল নিয়ে আসছিল ওই মাটিতে ছেলেটা সাইকেলটা উঠে গেছে মানে তাড়াহুড়ো করে ওইদিকে দিকে মোটর সাইকেলে লেগে ছেঁচড়া হয়ে পড়ে গেছে দুজনে সন্ধ্যার সময় বিচার বসেছে পার্টিতে বলছে সাইকেলওয়ালাকে ডাক তোর কি হলো বলো হাঁটু ছিঁড়ে গেছে সাইকেল ভেঙে যায় ওই মোটর সাইকেলওয়ালাকে ডাক তুই অত জোর চালাবি কেন তো ওরা যারা বিচারক ওরা দেখছে যে কাছাড়া খেয়েছে উও তৃণমূলের আর যেটা মোটর সাইকেল মেরেছে উইও তৃণমূলের এবার কি করবি ধর্ম যে মূল বিষয় করে ডাক মানে ওটা কংগ্রেস হ্যাঁ মাটি ফেললে কেন জরিমানো তোমার কি লাগবে কি নেই বিচার এরকম নাই বিচার পৃথিবীতে আর হয় আল্লাহ যখন তুমি বিচারে বসবে সাক্ষী দেবে তো ন্যায় কথা বলবে যদিও তোমার নিকট আত্মীয় হয় অন্যায় বিচার করবে না একজন বাদশাহ হরিণ শিকার করতে গেছি জঙ্গলে এরকম করে হরিণকে তীরটাকে রেডি করেছে চারাত করে তীরটা যখন না একদম ফাঁকা গিয়ে নদীর ধারে এক বিধবা কাপড় সাফ করছিল তার একমাত্র বেটা তাকে পেটে রেখে স্বামীকে হারিয়েছে তিলে তিলে ব্যাটাটা দশ বারো বছরের হয়েছে তারই কানে তীরটা লেগে গেল স্পটেই মারা গেল বিধবা তখন কোলের বাচ্চাটাকে নিয়ে কাজীর দরবারে হাজির হলো কাজী নামদার বাদশা ছেলেকে মেরে দিয়েছে আমি বিচার চাই কাজী বলছে বাদশাকে ডাক বাদশাকে তলব করা হলো বিধবা এক কাঠ পড়াই উঠেছে সামনে লাশ পড়ে আছে এবার কাজী বিচার করবে বলে এই বাদশা বলে হ্যাঁ যার অধীনস্থে কাজী চাকরি করে ওই রকম বাদশাকে কাঠগোড়ায় তোলা হয়ে আছে বাদশার তীরটাকে রেডি করলো কাজির দিকে রেডি করে আছে কাজী তখন বলছে বাদশাহ আপনি কে ছেলেকে মেরেছেন বলে হা আমার তীরেই মরেছে তখন বললে প্রহরী কাজে প্রহরী তুমি বাদশার পেছনে হাতটাকে বেঁধে দাও জাল্লাদকে ডাকো মাথা কেটে ফেলে দিতে হবে কতলের পরিবর্তে কতল এখানে কোনো রকম অন্যায় বিচার করা যাবে না তখন বাদশা এমনি করে তীরটাকে মানে আপনার কাজির দিকে রেডি করেছিল আস্তে আস্তে তীরটা নামিয়ে দিল যে বাদশাহ বলছে কাজে আমি তীরটা তোমার দিকে কেন ধরেছিলাম জানো তুমি যদি আমাকে আমাকে বাদশাহ মনে করে অন্যায় বিচার করতে তো প্রথমেই তোমাকে দুনিয়া থেকে সরিয়ে দিতাম এই রকম বেইমান কাজে আমার রাজ্যে আমি রাখবো না আমি মরে যাব তাও ভালো কিন্তু ন্যায় বিচার আমি দেখে যাব তুমি আজকে ন্যায় বিচার করেছ বলি বেঁচে গেছো জাল্লা দেশে বাদশার পেছনে হাত বেঁধে দিল এবার তালোয়ারকে বের করেছে খুনিকে আর বিবাদের মা মানে যে মরে গেছে তার মায়ের সামনে সাজা দেখিয়ে দেওয়া হবে এমন সময় বিধবা বলছেন কাজী সাহেব একটা কথা বলার আমার অবকাশ আছে কি বলে কি বলে এরকম একটা আদর্শবান বাদশাকে মেরে না দিয়ে বাঁচানোর কোনো রাস্তা আছে কি কাজী সাহেব বলছে কোনো রাস্তা নাই ওকে এক্ষুনি পৃথিবী থেকে চলে যেতে হবে শুধু বাঁচাইতে যদি পারে একমাত্র একজন পারবে সেটা আপনি পারবেন যেহেতু সন্তান আপনার খুনেরকে যদি আপনি মাফ করে দেন তবেই বাদশাহ বাঁচবে নচেত আমার আইনের ওকে বাঁচানো যাবে না তখন বিধবা বলল আমি করে দিলাম খুলে দিল বিধবাকে জড়িয়ে ধরে বাদশাহ বলল মা একটা সন্তান তো মারা গেছে আমাকে কি সন্তান বলে মনে করা যায় না তাই যদি যাই তুমি আমার ঘরে থেকে যাও আর তোমার সন্তানের প্রয়োজন হবে না অতএব বন্ধু আল্লাহ আর নবী বলছেন তুমি ওই এসিতে সময়টাকে কাটাতে চাও কে আমতের দিনে সমস্ত কে আমি ত্রাহি করবে নাফসি নাফসি করবে তারই ভিতরে ওই রহমতের ছায়েতে যারা থাকবে আনন্দে তাদের দিন চলে যাবে তারা কে আমতের অনুপরিমাণ কষ্ট বুঝবে না সেটাকে নেই বিচার করে নম্বর দুই সাফি বাদাতিল্লা হে ওই যুব যে যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটিয়েছি আল্লাহর ইবাদত অনেক রকম আছে যুবকরা যদি একটু ইচ্ছা করে নফল ইবাদত যে কত করতে পাবে জেনা করা কাবিরা গোনা করা যত গোনা বিবির সাথে মিলা অতটাই নেকি জি এদিকটা যেমন গোনা ওই দিকটা তেমনি নেকি এটা আশি বছরের বুড়ো বৃদ্ধ আশি বছরের বৃদ্ধা সারা রাত জেগে শুভান আল্লাহ শুভান আল্লাহ সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলে যে নেকিটা পাবে একটি যুবক আর যুবতী দুইজন স্বামী স্ত্রী হালাল যদি সারারাত রাত মহব্বতের সঙ্গে গলা ধরে সময় কাটিয়ে দিতে পারে নফল ইবাদতের নেকি পাবে যে রাত্রিটা স্বামী স্ত্রী মহব্বতে কেটে যায় ওই রাতটা নফল ইবাদতে গণ্য হয় বিশ্ব নবী বলতেন শামুন শা ওই যুবক ওই যুবতী যে আল্লাহর ইবাদতে সময়কে ব্যয় করেছে তার আরশের ছায়ায় রহমতের ছায়ায় দ্বিতীয় কাউন্টারের প্যাসেঞ্জার নাম্বার 3 ও রাজুলুন কালবুমু আল্লাকুন ফিল মাসজিদ ওই যুবক যার দিলটা মসজিদে পড়ে আছে ওই ব্যক্তি তারা দুনিয়া ঘুরছে মার্কেটে ঘুরছে হাটে বাজারে ঘাটে মাঠে যেখানেই যায় না কেন মসজিদেরও তার দিলটা টাঙ্গা আছে আজান হয়ে গেল নাকি মসজিদে যেতে হবে নাকি সবসময় যেন মসজিদে যাওয়ার জন্য পেরেশান আছে ওই লোকটা তিন নম্বর কাউন্টারে ঢুকবে যারা মসজিদকে ভালোবাসে পৃথিবীর মানুষ আমরা মসজিদকে চিনলাম না আমরা মসজিদে ঢুকি কিন্তু দিলটা মার্কেটে টাঙ্গা আছে দোকানে মাঠে ঘাটে টাঙ্গা আছে আল্লাহ রসুল এটা কি চেঞ্জ করতে বলছে তুমি মাঠে ঘাটে মার্কেটে থাকো কিন্তু মসজিদে তোমার দিলটা টাঙ্গা থাকবে তিন নম্বর কাউন্টারে মসজিদকে ভালোবাসবো ইনশাল্লাহ কথা বলে না সবাই অন্তর দিয়ে ভালোবাসবো ইনশাল্লাহ মসজিদে ঢুকে যদি কোনো নোংরা দেখতে পাই তো মসজিদকে ডাকবো নাকি করে কয়ে ঝাড়ু ইমাম সাহেবকে বলবো ইমাম সাহেব ওই ওখানটা কিরম সর নোংরা হয়েছে আপনার কোনো হুঁজ নাই কেন পাগলা মসজিদ পরিষ্কার করবে কে ময়লা দেখবে যে তার দায়িত্ব করবো ইনশাল্লাহ কে কে ইমামকে হুমকি দেবো দেখো ইমামকে হুমকি দেবেন ইনশাআল্লাহ ইমামের পাঁচায় বাঁশ ভরে ঘর মসজিদে ঝাড়ু দেন কথা বলে না মসজিদে ঝাড়ু দেন বিশ্ব নবী মসজিদ ঝাড়নেওয়ালা মহিলার কবরের কাছে গিয়ে দোয়া করে এসছে মসজিদ যে কি জিনিস একটা ছোট্ট কথা বলে দিই মসজিদে যে ঢুকে পড়েন এখন আমাকে উঁচু করতে হবে না নামাজ পড়তে হবে না জিকির করতে হবে না তেলত করতে হবে না ওগুলো করলেন তো আলাদা এক্সট্রা বেনিফিট শুধু মসজিদে বসে থাকেন তো আল্লাহর মেহমান হয়ে যাবেন যতক্ষণ থাকবেন আল্লাহর আল্লাহ ওর দিকে রহমতের নজরে দেখবে আমার মেহমান আমার ঘরে বসে আছে আর মসজিদ থেকে বের হওয়ার লেগে খালি ছটফট করছে হ্যাঁ মসজিদ ঢুকছে তো মনে হচ্ছে যেন ওর জাম পিংড়াতে পাখি ঢুকে গেছে কখন বের হবে তো মসজিদ কে ভালোবাসবে ইনশাআল্লাহ নাই বিচার করব তো ইনশাআল্লাহ করেন নাই বিচার করেন নাই বিচার দুনিয়া তার নাই তো তিনটা হলো চার নম্বর ওয়া রাজুলুন দাআতহু ইমরাতুন ذات মানসুবিন জামালিন ফাকাল ইন্নী আখাফুল্লাহ যদি কোনো যুবককে সুন্দরী মালালা নারী হাতছানি দিয়ে ডাকছে আয় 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 মজা লুটবি তো আয় ওই যুবককে উত্তর দিচ্ছে ইন্নি আখা ফুল্লা আপামনি বোন আমার তোমার কাছে যা আছে আমার তার জন্য অনেক প্রয়োজন কিন্তু আমার আল্লাহর ভয় তোমার কাছে যেতে দিচ্ছে না যদি কোনো যুবক এই জবাব দিয়ে ফিরে আসতে পারে আল্লাহ রবি বলছেন তোমার রহমতের ছায়াতে একটা কোটা লেগে গেছে তুমি চতুর্থ নম্বর কাউন্টার দিয়ে ঢুকে যাবে ওরা জোলা আনে আলাইহি বাফিল্লাহ but ওই দুই বন্ধু যারা আপোষে আল্লাহর ভালোবাসা করে আমি নহুদ্দিনকে ভালোবাসি আল্লাহর উই আমাকে ভালোবাসে আল্লাহর আবার যদি ছাড়া করব করবো আল্লাহর জন্যে দেখলাম ও কিংবা ও আমাকে দেখছে বেঈমান এর সঙ্গে চললে ইমান থাকবে না আল্লাহর জন্যে মোহব্বত করা আর আল্লাহর জন্যে ছাড়াছাড়ি করা এই দুই ব্যক্তি রহমতের ছায়াতে জায়গা পাবে এদের

কোরআন বলেছে সিররাও আলানিয়া তুমি প্রকাশ্যে করতে পারো গোপনেও করতে পারো প্রকাশ্যে দানটাও যেমন চলবে গোপনেও চলবে তবে গোপনের দানটা একটা এক্সট্রা ফেসিলিটি রয়েছে তোমার রহমতের ছায়াতে জায়গা লেগে যাবে সাত নম্বরে ওই ব্যক্তি ওরা জুলুন দা ওরা জুলুন যাকাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহ ওই ব্যক্তি যে আল্লাহকে গভীর রাত্রে উঠে ডাকতে ডাকতে চোখে পানি বের হয়ে গেল আল্লাহ নবী আল্লাহর নবী বলছেন তুমি সাত নম্বর কাউন্টার দিয়ে ঢুকে তোমার একটা ওখানে বুকিং হয়ে গেছে রিজার্ভেশন লেগে গেছে তুমি ওই ছায়াতে থাকতে পাবে আজকের বক্তব্যের বিষয় ছিল কিয়ামতের মাঠে আনন্দ এক নম্বর নূরের তাজাল্লিতে আনন্দ দুই নম্বর আনন্দ ডান হাতে সার্টিফিকেট নিয়ে তিন নম্বর আনন্দ হল রসুলের হাতে পানি পান করে চার নম্বর আনন্দ হলো আল্লাহর সঙ্গে মোলাকাত হবে রোজাতে রোজা রাখনেওয়ালা আর পাঁচ নম্বর হলো যে রহমতের ছায়াতে থাকবে এবার রহমতের ছায়াতে যেজন যে যেটা থাকবে সাতটা এক নম্বর হলো ন্যায় বিচারক দুই নম্বর হলো যৌবন কালের নম্বর যে মহিলাকে বা মহিলা পুরুষকে জবাব দিবে আল্লাহর ভয়ে তোমার কাছে যেছি না পাঁচ নম্বর হলো দুইজনের মধ্যে মহব্বত হবে আল্লাহর জন্যে ছাড়াছাড়ি হবে আল্লাহর জন্যে ছয় নম্বরে ডান হাতে ডান করবে বাঁ হাত জানবে না আর সাত নম্বর গভীর রাত্রে আল্লাহর ভয়ে চোখের পানি যে ফেলবে এটা একটা আনন্দ অতএব ক্যামতের মাঠটা খালি কঠিন নয় আনন্দের দিন আমল করতে পারলেই হবে যতটি লোক বসে আছেন আল্লাহকে সাক্ষী রেখে বলছি মানুষকে সাক্ষী রেখে নয় আল্লাহকে সাক্ষী রেখে স্বয়ং আল্লাহকে যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে তো উঠবেন না আর আমি আপনাদের জন্যে মজলিস ভাঙা দোয়াটা পড়ছি কিন্তু দোয়া পড়ার আগে একটা কথা বলছি যতজন আছেন স্টেজে একবার হাতটা রেখে যাবে আর না হলে একটা টেবিল নামিয়ে দাও ওদেরকে ওই টেবিলটা ওখানে দিয়ে দাও ওই টেবিলে হাতটা রেখে যাবে কে রাখবেন না তিনি হাত তুলেন এইখানে এইখানে এই সামনে যিনি রাখবেন না উনি হাত তুলেন দাঁড়ান আমি দোয়াটা পরি নাহলে মজলিসটা ভেঙে যাবে আর বসানো যাবে না লাগবে না এখানে না এখানে ক্যামেরা আছে আসতে পারবেন ওইখানে দাও আমি একটা কথা বলি দোয়াটা পরি এখন উঠিয়েন না এখানে আমি দোয়াটা দিই আপনাদেরকে জি আপনারা আমার সঙ্গে বুঝে বুঝে আমিন বলেন এই আল্লাহ তুমি আমাদেরকে বেশি বেশি করে সেই আকিদার ওপরে আমল করার তৌফিক দান করো এই আল্লাহ আমাদের মা বা ভাই বোন যারা মারা গেছে তাদেরকে তুমি মাফ করো এই আল্লাহ সন্ধ্যা থেকে নিয়ে যা কিছু শুনলাম সব আমাদেরকে তুমি আমল করার তৌফিক দাও এই আল্লাহ কঠিন কিয়ামতের মাঠে যে নিয়ামতগুলি তুমি রেখেছো এগুলোকে পাওয়ার মতো তৌফিক দাও এল্লা তুমি আমাদের উপরে রাজি হয়ে যাও মা বোনেরা আপনারাও চাদরে দেবেন এল্লা যারা দান করেছেন করছেন করবেন সকলের দান তুমি কবুল করে নাও সকলে বলেন সুবহানাকা আল্লাহ হুম্মা ও বিহামদিকা ও আল্লাহ ইলাহা ইল্লা আন্তা আস্তা ফেরুকা কত সকলে টেবিলে হাত রাখেন সকলে আল্লাহর অস্তে বলছি দূরে যারা আছেন একবার আল্লাহর জন্যই টেবিলের কাছে আসেন আল্লাহর জন্যে আসেন আপনাদের হাতগুলো ধরে বলছি মা বোনেরা আপনারাও চাদরে দেন টেবিলে নামিয়ে দেন টেবিলে টেবিলে মাসা ওখানেই নামিয়ে দেন আল্লাহর জন্যে আপনারা মা বোনেরাও